Hi to all, welcome to English Man Academy. আমি তোমাদের প্রিয় আলোক স্যার, আবারও চলেছি তোমাদের নতুন একটা ক্লাস নিয়ে। তো আজকে আমরা ট্রান্সলেশনের 43rd নম্বর ক্লাস করব, 43 নম্বর ক্লাস করব। আমাদের যে 32 দিনের একটা সিরিজ চলছে 24শে জুলাই থেকে 24শে আগস্ট পর্যন্ত, এই 32 দিনের সিরিজের আজকে আমরা 23তম দিনে এসে পৌঁছেছি। আজকে আমরা ডে 23-তে এসে পৌঁছেছি, ডে 23। ওকে, 23 দিন ধরে লাগাতার আমরা ক্লাস করছি, তিনটে করে ক্লাস, সকাল 9টায় ট্রান্সলেশনের ক্লাস, দুপুর 2টোয় রিপোর্ট রাইটিংয়ের ক্লাস, সন্ধ্যে 7টায় প্রেসিজ রাইটিংয়ের ক্লাস। ওকে, যারা আজকে ক্লাসে প্রথম তারা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আগের ক্লাসগুলো পাওয়ার জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে যাও, সব ক্লাসের প্লেলিস্ট দেওয়া আছে, প্লেলিস্ট ধরে ধরে বাকি ক্লাসগুলো করে নাও। যারা চাইছো স্যার পিডিএফটা চেক করাতে চাইছি, আমি নিজে লিখছি, তাদেরকে পয়সা লাগবে না? পয়সা লাগবে না, পিডিএফ করে পাঠাও। এই সিরিজ চলাকালীন কোনো রকম পয়সা লাগবে না। 8145803657, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে পিডিএফ করে সেন্ড করে দাও, আমি কপিটা চেক করে দেবো। কেমন? চলো দেখো, আমরা এই প্যাসেজ করতে গেলে কি করি, আমরা স্যার প্যাসেজ করতে গেলে জেনারেলি আমরা কি করি, পুরো প্যাসেজটাকে একবার গো থ্রু করে নিই। গো থ্রু করে নেওয়ার পরে আমরা লাইন বাই লাইন করি। বলছে চাঁদনির মোড়ে বাস থেকে নেমে ফুটপাতে উঠে এলো চন্দন। চাঁদনির মোড় একটা জায়গা কলকাতায়, চাঁদনি, যে চাঁদনি চক, তাহলে চাঁদনির মোড়ে বাস থেকে নেমে সে কি করলো, ফুটপাতে উঠে এলো। কে? চন্দন নামের এক ব্যক্তি। প্রায় দুটো বাজতে চলেছে। সময় কখন স্যার? সময় বাজছে প্রায় দুটো। সামনের ফুটপাতের এক পাশে ছোট ছোট বেশ কয়েকটা গুমটি দোকান। গুমটি, গুমটি মানে ছোট ছোট দোকান, যেগুলো দেখে আবার ছোট ছোট কাঠের দোকান যেগুলো থাকে, পানবিড়ি চা সিগারেটের দোকান সেগুলো, তাই না? চন্দনের সিগারেট শেষ, চন্দনের সিগারেট খাওয়া হয়ে গেছে। একটা দোকানে গিয়ে সিগারেট দেশলাই কিনে আবার পা বাড়াতে যেতে, মানে একটা দোকানে ঢুকলো গুমটিগুলোতে, ঢুকে সে সেখানে সিগারেট আর দেশলাই কিনে নিল, তারপরে সে আবার হাঁটতে যাবে, এরকম সময়ই যেতেই তার কানে এলো, স্যার কি আমাদের ওখানে যাচ্ছেন? স্যার কি আমাদের ওখানে যাচ্ছেন? তার কানে এলো এই কথাটা। গেটম্যান রামনাথ, সে লোকটা কে ছিল? আমাদের তাই সেই চন্দনের বাড়ির গেটম্যান রামনাথ, বাড়ি হতে পারে বা ফ্ল্যাট হতে পারে সেখানকার। তার হাতে একটা ছোট ঠোঙা, তার হাতে একটা কি ছোট ঠোঙা, ছোট একটা ঠোঙা ছিল কার হাতে? ওই গেটম্যান রামনাথের হাতে। চন্দন হেসে বলল, হ্যাঁ বিদিশাতেই যাচ্ছি, হ্যাঁ বিদিশাতেই যাচ্ছি, চলো।
সে বলল চলুন, রামনাথ বলল চলুন, আমিও যাচ্ছি, দুপুরের খাবার নিতে এসেছিলাম, এখন দুপুরের খাবার নিতে এসেছিলাম আমি, এরপর তো আর গেট ছাড়তে পারবো না, গেট ছাড়তে পারবো না, তখন আর ছেড়ে আসা যাবে না। হ্যাঁ, এই সময় একটু ফাঁকা থাকে বলে খেয়ে নিই, এই সময় একটু ফাঁকা থাকে বলে আমি এই সময় এই ফাঁকে একটু খেয়ে নিই, অন্য সময় খুব ব্যস্ত থাকে বলে সময়ে মানুষ আমি আর তখন গেট ছেড়ে যেতে পারি না। কেমন, ক্লিয়ার? চলো, এটা কিন্তু পিকে দে সরকার থেকে নেওয়া নয়, এটা অন্য একটা উপন্যাস থেকে নেওয়া, বলতে পারলাম, অন্য একটা উপন্যাস থেকে নেওয়া। চলো, যাতে তোমরা এক্সাম হলে গিয়ে বিভিন্ন রকম প্যাসেজ পেলে যেন তোমরা ঘাবড়ে না যাও, সব রকমই যেন তোমরা করে রাখো। চলো, যে চাঁদনির মোড়ে, চাঁদনির মোড়ে বাস থেকে নেমে, এই যে বাস থেকে নেমে, এই যে বাস থেকে নেমে, তার মানে কি স্যার আমরা কোনটাকে ধরবো? এই যে নামাটাকে ধরবো। কিটাকে ধরবো? এই যে নামা। ফুটপাতে উঠে এলো চন্দন, চন্দন, তাহলে চন্দন সাবজেক্ট, উঠে এলো ভার্ব, নেমে ভার্ব, চন্দন স্যার প্লে, এই চাঁদনি মোড় স্যার কি বলো, Adverbial phrase of place. Okay, adverbial phrase of place at Chandni crossing, Chandni crossing বলতে পারি বা চাঁদনি মোড় বা চাঁদনি চক মোড়, যেটাও দিতে পারো, আমরা চাঁদনির মোড় দিলাম। তাহলে অ্যাট চাঁদনি ক্রসিং চন্দন, এই যে চন্দন কি হলো, বাস থেকে নেমে উঠে এলো, এই যে নেমে দেখে টেন্স বুঝতে পারবে না, উঠে এলো, নামলো এবং উঠে এলো, নামলো এবং উঠে এলো, তাহলে নামলো, তাহলে কি হবে বলো? Got down from the bus, got down from মানে গেট ডাউন থেকে গট ডাউন, গেট গট, তাহলে সিম্পল পাস্টে করলাম গেট ডাউন থেকে কি করে দিলাম স্যার, গেট ডাউন থেকে করলাম গট ডাউন, সিম্পল পাস্টে। এটা হচ্ছে স্যার কি সাবজেক্ট, এটা স্যার আমাদের ভার্ব, সিম্পল পাস্টে করলাম। Get down from the bus, bus থেকে নেমে এসলো, অ্যান্ড এই যে ফুটপাতে উঠে এলো, উঠে এলো মানে কি, and stepped, stepped on to, stepped, এই যে স্টেপড এটা সে কি আবার verb V2, stepped on to মানে কোথায় পা দিলেন বলো, stepped on to the footpath. কোথায় উঠে এসেছিলেন? ফুটপাতে উঠে এলো। দেখো স্টেপড, এটা আবার কি ভার্ব, উঠে আসা, স্টেপড করলাম, স্টেপ উঠে আসলো মানে কি এগিয়ে আসলো, এগিয়ে আসা, স্টেপড, তাহলে কি করলাম স্যার? স্টেপড। আর গেট ডাউন মানে কি স্যার? নামা। দুটো কি সিম্পল পাস্টে করেছি, ক্লিয়ার? প্রায় দুটো বাজতে চলেছে, প্রায় দুটো বাজতে চলেছে, তাহলে কি হবে? এই যে চলেছে, এটা স্যার কি ভার্ব, তাই না? It was almost 2 o'clock, it was almost 2 o'clock, তখন প্রায় দুটো বাজতে চলেছে। আচ্ছা, ইট ওয়াজ কেন করলাম? যেহেতু এটা পাস্টের কথা বলছি, তাহলে আমরা পাস্টেই করবো এটাকে, বোঝা গেছে? চলো, প্রায় দুটো বাজতে চলেছে। সামনের ফুটপাতের এক পাশে ছোট ছোট বেশ কয়েকটা গুমটি, পান, বিড়ি, চা, সিগারেটের, এই যে গুমটি, এই যে গুমটি, এখানে কি নেই? এখানে কোন কথাটা নেই? এখানে ছিল কথাটা নেই, ছিল কথাটা নেই। ছিলটা স্যার কি? ছিলটা স্যার আমাদের ভার্ব, এটা কি স্যার ইমপ্লায়েড আছে। যে সামনের ফুটপাতের এক পাশে ছোট ছোট বেশ কয়েকটা গুমটি ছিল, যেখানে পান, বিড়ি, চা, সিগারেট কি হতো, বিক্রি হতো যেখানে, তাই না? চলো করো। On one side of the footpath ahead, দেখো সামনের ফুটপাতের, সামনের ফুটপাতের এক পাশে, সামনের ফুটপাতের এক পাশে, সামনের ফুটপাতের এক পাশে, ওয়ান সাইড, এক পাশে মানে ওয়ান সাইড, কিসের এক পাশে, কার এক পাশে? Of the footpath, of the footpath মানে ফুটপাতের, অফ the footpath, তাহলে ওয়ান সাইড এক পাশে, অফ the footpath ফুটপাতের সামনের মানে কি অ্যাহেড, ফুটপাত অ্যাহেড যেটা সামনের দিকে আছে, ফুটপাত অ্যাহেড। সেখানে ছিল ছোট ছোট বেশ কয়েকটা গুমটি, এই যে সেখানে ছিল ছোট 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 বেশ কয়েকটা গুমটি ছিল, কি ছিল? ছোট ছোট গুমটি, তার মানে সেটা অবজেক্ট। তাহলে কি ছিল? দেয়ার ওয়াজ, দেয়ার ওয়াজ কেন হবে? There were হবে, there were সেভারাল স্মল, এই যে গুমটি ইংরেজি কি? স্টলস, স্টলস। দেখো দেয়ার ওয়ার সেখানে ছিল সেভেরাল স্মল স্টলস, এই সেভেরাল স্মল স্টলসটাকে ফলো করে ওয়্যারটাকে বসালাম। তাহলে ওয়্যারটা কাকে ফলো করলো? ওই যে সেভেরাল, সেভেরাল অনেক, বেশ কয়েকটা স্মল স্টলস, ছোট ছোট গুমটি, গুমটি, স্টলস মানে ছোট ছোট গুমটি দোকান। কি করছিল তারা বলো? সেলিং বিটল লিভস, টোবাকো, এই যে পান বিড়ি, টোবাকো, টি অ্যান্ড সিগারেটস, এবং সিগারেট বিক্রি করছিল। তাহলে কি করলাম? এই যে গুমটি, পান বিড়ি, চা, সিগারেটের, সিগারেটের, তার মানে কি সেখানে তারা চা পান বিড়ি দোকান বিক্রি করতো, যেখানে বিক্রি করা হতো। তাহলে এখানে কি দিলাম? ওই যে সেলিং কথাটা দিলাম, স্টল সেলিং, তারা কি করছিল? বিক্রি করছিল, বিক্রি করছিল। কি বিক্রি করছিল? Betel leaves, tobacco, tea and cigarette, পান, বিড়ি, চা এবং সিগারেট। ক্লিয়ার হয়েছে? ক্লিয়ার হয়েছে? চলো নেক্সট দেখো, চন্দনের সিগারেট শেষ, চন্দনের সিগারেট শেষ, তাহলে কি হবে? শেষ, তাই না? তাহলে কি করব? Chandan's cigarettes were finished, শেষ হয়ে গিয়েছিল, শেষ মানে শেষ হয়ে গিয়েছিল, ফিনিশড। ভার্ব, শেষটা কি স্যার? ভার্ব। তাহলে পাস্টের কথা যেহেতু বলছি তাহলে কি করলাম? ওয়্যার ফিনিশড, ওয়্যার ফিনিশড। দেখো ক্লিয়ার? নেক্সট, একটা দোকানে গিয়ে সিগারেট দেশলাই কিনে আবার পা বাড়াতে যেতেই তার কানে এলো। তাহলে দোকানে গিয়ে সিগারেট কিনে আবার পা বাড়াতে যেতে তার কানে এলো, স্যার কি আমাদের ওখানে যাচ্ছেন?
তাহলে গিয়ে একটা ভার্ব, কিনে একটা ভার্ব, এই যে বাড়াতে যেতেই ভার্ব, কানে এলো ভার্ব, স্যার কি আমাদের ওখানে যাচ্ছেন ভার্ব। ভার্বগুলো বুঝতে পেরেছি? চলো, তাহলে সে একটা দোকানে গিয়ে, সে একটা দোকানে গেল, সে একটা দোকানে গেল, সিগারেট দেশলাই কিনলো, আবার মানে এবং পা বাড়িয়ে যেতেই তার কানে এলো। এরকম করে ভেঙে ভেঙে করতে হবে। সে একটা দোকানে গেল, সিগারেট দেশলাই কিনলো এবং পা বাড়াতে যেতেই তার কানে এলো। এভাবে ভেঙে করবো আমরা, করো। তাহলে সে একটা দোকানে গেল, তাহলে কি হবে? He went to a shop. এই ওয়েন্টটা কি করলাম স্যার? ভার্ব সিম্পল পাস্টে, সিম্পল পাস্টে ভার্বটা কি করলাম? Simple past tense. তাহলে he went to a shop, সে একটা দোকানে গেল, সিগারেট দেশলাই কিনলো, তাই না? সিগারেট দেশলাই কিনলো, অ্যান্ড কিনলো, এই যে কিনে মানে কিনলো, তাহলে এই যে বট, এইখানে ওয়েন্ট যেমন হলাম, তাহলে বাই থেকে কি হয়ে যায়? Bought and bought and bought, এই যে ওয়েন্ট মানে ভার্ব, এটাও বট স্যার সিম্পল পাস্টে, অ্যান্ড বট কি কিনলো? Cigarettes and matches, cigarette and matches, cigarette এবং দেশলাই কিনলো। দেখো cigarette and matches, clear? Cigarette and matches বোঝা গেছে? কিনলো। আবার পা বাড়াতে যেতেই, তাই না? আবার পা বাড়াতে যেতেই, তাহলে কি করব? আচ্ছা ওখানে একটা কমা দেবে, ম্যাচেসের কোনো জায়গা নেই বলে কমা দিলাম। ম্যাচেস অ্যান্ড About to move on, এই যে অ্যাবাউট টু মুভ অন মানে যে বাড়াতে যেতেই, মুভ অন এই যে বাড়াতে যেতেই, এটা কি? Non finite verb, non finite verb, okay, non finite verb. তাহলে কি করলাম? অ্যান্ড অ্যাবাউট টু মুভ, প্রায় পা বাড়াতে যেছিলেন, অ্যাবাউট টু মুভ when, যখন সে কি করলো? তার কানে এলো, তার মানে সে শুনতে পেল, যখন সে শুনতে পেল, when he heard, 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 তার মানে কি করলেন? শুনতে পেল, তার মানে কানে এলো মানে কি? শুনতে পেল। When he heard, শুনতে পেল, কি শুনতে পেল বলো? শুনতে পেল। স্যার কি আমাদের ওখানে যাচ্ছেন? স্যার কমা স্যার কি যাচ্ছেন আমাদের ওখানে, যাচ্ছেন আমাদের ওখানে, স্যার কি, তাহলে কোশ্চেন করছে, তাই না? তার মানে কোশ্চেন করছে, তাহলে কি হবে? Are you going to our place? কি শুনতে পেলো তাহলে বলো? Sir are you going to our place? Sir আপনি কি যাচ্ছেন? তাহলে ইন্টারোগেটিভ হলে কি হবে? আরটা হেল্পিং ভার্ব। এটা কেন আর করলাম স্যার? যদি আমরা কোটেশনের মধ্যে রেখেছি, ডিরেক্ট স্পিচে লিখেছি, তাহলে এটা তুলে দিলেই পাস্টে হয়ে যাবে। তাহলে sir are you going to our place, আপনি কি যাচ্ছেন, আপনি কি যাচ্ছেন? তাহলে আর এর সাথে V4 হয়। Are you going, কোথায় যাচ্ছেন? টু our place, আমাদের ওখানে, আমাদের ওখানে। বোঝা গেছে কি লিখেছি? হার্ড স্পেলিং কি লিখেছি? Heard, HERD, heard, শোনা, V3, এটা কিন্তু V3, এই সরি V2, simple past. তাহলে sir are you going to our place, আপনি কি আমাদের ওখানে যাচ্ছেন? আশা করি বুঝতে অসুবিধা নেই। চলো নেক্সট দেখো, নেক্সট দেখো, নেক্সট কি বলছে? গেটম্যান রামনাথ, গেটম্যান রামনাথ মানে সে ছিল গেটম্যান রামনাথ, সে ছিল গেটম্যান রামনাথ, সে ছিল গেটম্যান রামনাথ। তাহলে সে ছিল, সে ছিল কি আছে? উজ্জ্ব আছে, সে ছিল উজ্জ্ব আছে। তাহলে কি করব? It was Gateman Ramnath, it was gateman Ramnath. Okay, তার হাতে একটা ছোট ঠোঙা, ছোট ঠোঙা। আবার দেখো এখানে ছিল কথাটা কি আছে, ছিলটা কি স্যার? ছিলটা ভার্ব স্যার, কি আছে বলো? ইমপ্লাইড আছে। তাহলে তার হাতে একটা ছোট ঠোঙা ছিল, তাহলে কি করব, কি করব বলো? তার হাতে, তাহলে in his hand was a small packet. তাহলে তার হাতে, ইন his hand ওয়াজ, এটা মেইন ভার্বের কাজ করছে, ছিল, কি ছিল? আ স্মল প্যাকেট, একটা ছোট ঠোঙা, এই যে একটা ছোট ঠোঙা, তাহলে ছোট ঠোঙা ছিলটা কি স্যার? এই যে ভার্ব, তার মানে কি স্যার? সিম্পল পাস্ট। কি স্যার? Simple past. বুঝতে অসুবিধা নেই আসলে কোথায়? তাহলে তার হাতেটা কি করলাম? ইন his hand, ছিল ওয়াজ, ছোট একটি ঠোঙা, আ স্মল প্যাকেট। চলো নেক্সট দেখো, নেক্সট দেখো, চন্দন হেসে বলল, চন্দন হেসে বলল মানে হাসলো এবং বলল, হাসলো এবং বলল। তাহলে এটা একটা ভার্ব, এটা একটা ভার্ব, তাহলে কি হবে বলো? চন্দন স্মাইল্ড, এটা একটা verb V2, and said, এটা একটা ভার্ব V2, হাসলো এবং বলল, হ্যাঁ হ্যাঁ যাচ্ছি বিদেশেতেই, যাচ্ছি বিদেশেতেই। তাহলে কে যাচ্ছে? আমি যাচ্ছি, তাই না? And said yes I am going to Bidisha, yes I am going to Bidisha. দেখো তাহলে কি বললাম? হ্যাঁ I am going, মানে এখানে আই আমটা কি স্যার? এই যে আমি বিদিশাতেই যাচ্ছি, আমি কথাটা কি নেই এখানে, ইমপ্লাইড আছে। তাহলে কি করলাম? আমি যাচ্ছি, যাচ্ছি মানে কি, এই যে আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস করলাম, ইনভার্টেড কমা তুলে দিলে পাস্ট কন্টিনিউয়াস হয়ে যাবে। তাহলে I am going to Bidisha, এটা আমরা যেহেতু ডিরেক্ট স্পিচে করি তাহলে কি করলাম? Yes I am going to Bidisha, আমি বিদিশাতেই যাচ্ছি। দেখো সে বলল চলুন আমিও যাচ্ছি, সে বলল চলুন আমিও যাচ্ছি।
তাহলে সে বলল, সে সাবজেক্ট, বললোটা কি স্যার? ভার্ব। তাহলে he said, সে বলল চলুন, তাহলে কি হবে? কাম, কমা, আমিও যাচ্ছি, আমিও যাচ্ছি, তাই না? তাহলে কি হবে? I am also going there, I am also going there. তাহলে এই যে অ্যাম গোয়িং there মানে আমিও যাচ্ছি, তাহলে অলসো দিলাম, কি দিলাম? আমিও যাচ্ছি, তাহলে I am also going there, আমিও সেখানে যাচ্ছি। বুঝতে পেরেছো? দুপুরের খাবার নিতে এসেছিলাম, দুপুরের খাবার নিতে এসেছিলাম, তাহলে কি হবে? এই যে এসেছিলাম, এসেছিলামটা কি বলো? এসেছিলামটা ভার্ব। তাহলে আমি এসেছিলাম, আমিটা কি এখানে উহ্য আছে? আমি এসেছিলাম দুপুরের খাবার নিতে, তাহলে এসেছিলাম, এই যে দুপুরের খাবার নিতে, তাহলে কি অবজেক্ট, সাবজেক্টটাকে তাহলে আমি, তাই না? তাহলে আমি, তাহলে কি হবে? I had come to get my lunch. তাহলে I had come past perfect করলাম, I had come past perfect করলাম, বলতে পারলাম? I had come past perfect tense করলাম, আইটা সাবজেক্ট, টু গেট কি করতে, টু গেট ওই যে খাবার নিতে, টু গেট my lunch, দুপুরের খাবার, লাঞ্চ, লাঞ্চ মানে দুপুরের খাবার, টু গেট my lunch, আমার দুপুরের খাবার নিতে আমি এসেছিলাম। তাহলে হ্যাড কেন করলাম? হ্যাড কেন করলাম? কারণ তার আগে এটা কোথায় হচ্ছে, যখন ওই চন্দন এসেছিল তার আগে সে এসেছিল, তাহলে I had come, তাহলে চন্দন কেম করেছি আমরা, বা আমরা গট ডাউন করেছি, তাহলে চন্দন নেমেছিল তার আগে এসেছিল, তাহলে সেই জন্য আমরা হ্যাড কাম করলাম। বুঝতে পেরেছি ব্যাপারটাকে? টেন্সটা কেন হ্যাড কাম করলাম? কনফিউশন যাতে না তৈরি হয়, টেনশন নেই লেনে কা। চলো দেখো, এরপর তো আর গেট ছাড়তে পারবো না, এরপর তো আর গেট ছাড়তে পারবো না, তাহলে কি হবে? আচ্ছা, এরপর তো আর গেট ছাড়তে পারবো না, এই যে ছাড়তে পারবো না, ছাড়তে পারবো না, এটা কি স্যার? এটা ভার্ব। এরপর টাইম, ছাড়তে পারবো না, কি ছাড়তে পারবো না? গেট ছাড়তে পারবো না, অবজেক্ট। কে ছাড়তে পারবো না বলো? আমি। তাহলে আমিটা কি এখানে স্যার উহ্য আছে, তাহলে কি করব?
After this, after this মানে এরপর, I won't be able to leave the gate. তাহলে কি করছে? এরপর, এরপর after this I won't be able মানে পারবো না, পারবো না, ফিউচার টেন্সকে বলছে। Will not থেকে কি করলাম? ওন্ট। ওই will not থেকে কি করলাম? Won't. I won't be able, will not be able, will not be able, তাহলে কি করলাম? ওন্ট বি এবল, আমি সমর্থ হব না, আমি পারবো না, কি করতে? ছাড়তে পারবো না। To leave the gate, to leave the gate, ছাড়তে পারবো না, কি ছাড়তে পারবো না? গেট ছাড়তে পারবো না, অবজেক্ট। বুঝতে পেরেছি? বুঝতে পেরেছি? ওন্ট বি এবল স্যার কি? এটা ভার্ব, এটা কি স্যার? সাবজেক্ট। বুঝতে পারলাম? এরপর, আফটার this মানে এরপর তো, এরপর তো। ক্লিয়ার হয়েছে? আশা করি ক্লিয়ার। চলো নেক্সট দেখো, নেক্সট দেখো। এই সময় একটু ফাঁকা থাকে বলে খেয়ে নিই, এই সময় একটু ফাঁকা থাকে বলে খেয়ে নিই, এই সময় একটু ফাঁকা থাকে বলে, এই সময় একটু ফাঁকা থাকে বলে খেয়ে নিই। খেয়ে নিই মানে আমি খেয়ে নিই, এটা স্যার ভার্ব। আমিটা কি উহ্য আছে, কি আছে? আমিটা উহ্য আছে। তাহলে এই সময় একটু ফাঁকা থাকে বলে, তাই না? দেখো তাহলে it's a bit quiet around this time, it's a bit quiet around this time মানে বলছে এই সময়টা, এই সময়টা কি থাকে? খুব ফাঁকা থাকে। কোয়াইট মানে শান্তশিষ্ট, মানে লোকজন কম থাকে। অ্যারাউন্ড this time মানে এই সময়ে, এই সময়ে, এই যে এই সময়ে একটু ফাঁকা থাকে মানে it's a bit quiet, quiet মানে শান্ত থাকে, একটু ফাঁকা থাকে, কম লোকজন থাকে। বুঝতে পারলাম? It's a bit quiet around this time. তাহলে কি বলছে? থাকে বলে খেয়ে নি, বলে খেয়ে নি, বলে খেয়ে নি। তাহলে কি হবে? So I have completed, I have কেন হবে এখানে? হ্যাভ তো হবে না।
So I finish my lunch, so I finish my lunch, so I finish my lunch in this break. So কি করে যে বলে খেয়ে নি, মানে সো সে বলে I finish my lunch, আমি খেয়ে নিই, আমি খেয়ে নিই। এই যে ফিনিশ মানে সিম্পল প্রেজেন্ট টেন্স, আমি কি করে নিই, আমার খাবার আমি শেষ করে নিই। ক্লিয়ার? চলো দেখো, আশা করি ক্লিয়ার হয়ে গেছে। চলো, এই ছিল তোমাদের আজকের Translation 43 ডে 23। যারা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। নতুন যেহেতু, তাহলে প্রথম থেকে এখন পর্যন্ত ক্লাস করলে ক্লাসটা করতে কেমন লাগলো তোমার রিয়াকশানটা কমেন্ট বক্সে ছেড়ে যাও। লাইক করতে ভুলবে না, সাবস্ক্রাইব তো করেছোই, না করে থাকলে সাবস্ক্রাইবটা করে নাও, আর শেয়ার করতেও ভুলবে না। তোমরা যারা রেগুলার ক্লাস করছো তারা কিন্তু শেয়ার করছো না, তোমাদের কাছে আমার একটা আর্নেস্ট রিকোয়েস্ট, একটু শেয়ার করে দাও। যারা রেগুলার কপি চেক করাচ্ছ, তোমরা কপি চেক করানোর ফলে কি ইমপ্রুভমেন্ট বুঝতে পারছো সেটা একটু কমেন্ট বক্সে জানাও। কে জানাবে? আমি জানাবো? তোমাদের কপিটা আমি কষ্ট করে চেক করে দিচ্ছি, তোমরা জানাবে না তো কে জানাবে? আমি জানাবো? বলো, একটু জানাও। চলো, পিডিএফগুলো কোথায় পাবে? ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেখানে যাও, জয়েন হয়ে যাও, পিডিএফ পেয়ে যাবে। স্যার কপি কোথায় চেক করাবো? যে নাম্বার স্ক্রল হচ্ছে 8145803657 নাম্বারে পাঠিয়ে দাও। পয়সা লাগবে না? পয়সা লাগবে না, বলতে পারলাম? That's all. চলো আবার দুপুর 2টোয় দেখা হচ্ছে কিসের ক্লাসে? রিপোর্ট রাইটিংয়ের ক্লাসে। ততক্ষণ পর্যন্ত খুব মন দিয়ে প্র্যাকটিস করতে থাকো। টেক কেয়ার। চলো টাটা।